খুব সুন্দর সুন্দর ধুন্দল, দেখেন কি সুন্দর করে জাকার মধ্যে প্যাকেট করছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি জয়মন্টপ ইউনিয়ন, সিংগাইর মানিকগঞ্জ। এখানে সকাল সকাল কিন্তু সবজির আড়ত বসে, বিভিন্ন জায়গা থেকে পাইকারি ভাইরা আসে, এখান থেকে তরতাজা টাটকা সবজি নিয়ে যায়। দেখুন এখানে কিন্তু অনেক ভেন্ডি নিচ্ছে এবং এখানে ধুন্দল আছে। এবং আপনাদেরকে দেখাবো আজকে বিশাল, এটা এটা কিন্তু বৃহত্তর একটা সবজির আড়ত। দেখুন সবাই কিন্তু পাইকার ভাইরা কিন্তু কিনে নিয়ে সব কিন্তু রাস্তার উপর রাখছে। এখান থেকে কিন্তু গাড়িতে করে ঢাকার বিভিন্ন স্থানে চলে যাবে। একবার টাটকা সবজিগুলো দেখুন, খুব সুন্দর, আজকের তোলা সম্ভবত। এখানে রয়েছে উস্তা, ধুন্দল, পটল, বটবটি, লতি, বিভিন্ন আইটেমের সবজি আছে এখানে। এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু পাইকারি আড়ত থেকে কিনে নিয়ে আসছে। এগুলো কিন্তু ঢাকা শহরের বিভিন্ন স্থানে চলে যাবে। এই যে এক ভাই কিন্তু এখানে কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল দরদাম করতেছে এক ব্যাপারী ভাই।
কত বলেন? তিনশো টাকা দেবো। দিছেন?
ব্যাপারী ভাই কিন্তু তিনশো টাকা দিয়ে এই পাঁচটা কাঁঠাল, বড় বড় সাইজের পাঁচটা কাঁঠাল নিয়ে নিল। দেখেন কি সুন্দর করে জাকার মধ্যে প্যাকেট করছে। এখানে একটি পঁয়ষট্টি কেজি, এখানে একান্ন কেজি, সব কিন্তু স্লিপ করা আছে। খুব সুন্দর সুন্দর সবজিগুলো। দর্শক শ্রোতা, আমরা এক গৃহস্থ ভাইয়ের সাথে কথা বলবো যে নাকি এই সুন্দর সুন্দর শাকসবজি ফলায়। এখন ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি ভালো। বলতেছি আপনি কি গৃহস্থ না?
জি ভাই, আমি গৃহস্থ।
আপনার কি কোনগুলো বিক্রি করছেন?
আমি এই যে করলা বিক্রি করছি এখানে একান্ন কেজি।
করলা এখানে কয় কেজি? একান্ন কেজির স্লিপ লাগানো আছে না?
হ্যাঁ জি, বেশি হলো বারোশো টাকা।
কত করে বেচলেন পাইকারি? বারোশো টাকা মন বিক্রি করছেন না? দেখুন দর্শক, খুব সুন্দর টাটকা করলা, বারোশো টাকা মন বিক্রি বিক্রি হলো। দর্শক, আমি কিন্তু এখন আড়তের ভিতরের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন কিন্তু আড়তের ভিতরে যাচ্ছে এবং আসছে। এই যে একটা দেখুন বিক্রি হয়ে গেল মাত্র পঁয়ত্রিশ কেজি ধুন্দল। দর্শক, আমি কিন্তু সেই পাইকারি কাঁচামালের আড়তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে। সবাই কিন্তু গৃহস্থ, পাইকাররা দরদাম করে কিন্তু সবকিছু কিনতেছে। এবং এই পাশে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের কাঁঠাল। এই কাঁঠালগুলো কিন্তু পাইকারি বিক্রি হবে, বিক্রি হওয়ার পর কিন্তু দেশের বিভিন্ন স্থানে চলে যাবে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি কাঁচামরিচ, বিভিন্ন জাতের, কয়েক জাতের দেখুন কাঁচামরিচ এখানে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি লতি, কিন্তু খুব সুন্দর লতি, ফ্রেশ একদম টাটকা লতি, সম্ভবত কালকে বিকেলে তোলা হয়েছে। ইস, এই এখানে রয়েছে মিষ্টি কুমড়া। দর্শক, জয়মন্টপের এই সবজির আড়তটি কিন্তু খুবই জমজমাট। এর কারণ হচ্ছে এই আড়তটি কিন্তু রাস্তার লগে, রাস্তার সাথে। এখান থেকে ব্যাপারী ভাইরা কেনার পর কিন্তু তারা কিন্তু খুব সুন্দরভাবে ট্রাকে করে গন্তব্যে নিয়ে যেতে পারে। এই কারণে এটা খুবই জমজমাট, মানে গাড়ির ব্যবস্থা ভালো তো, এই কারণে আপনার ব্যাপারীরা আসে এবং অনেক সবজি ওঠে এই আড়তে। এখানে দেখতে পাচ্ছি দুইটা কলার কাইন, কাঁচকলা, খুব সুন্দর। এই যে এক ব্যাপারী ভাই কিন্তু দরদাম করতেছে। দর্শক, আমি এখন যে পাশটাতে আছি এ পাশে কিন্তু ফল দেখতে পাচ্ছি, কাঁঠাল রয়েছে, আম রয়েছে, কলা, বিভিন্ন রকমের ফলমূল এই পাশে। সব কিন্তু পাইকারিতে বিক্রি হবে, সব পাইকারি। দেখুন বিশাল বড় বড় সাইজের কাঁঠাল। দর্শক, আমাদের সিঙ্গারে কিন্তু অনেকগুলো এই কাঁচা বাজারের এই আড়ত আছে, কিন্তু এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই জয়মন্টপের এই কাঁচা আড় কাঁচামালের আড়ত। এর কারণ হচ্ছে এখানে রাস্তাঘাট ভালো, বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসে। আসার কারণে কিন্তু এই শাকসবজিগুলো এখানে অনেক বেশি পরিমাণে আসে। দেখুন লাইনকে লাইন কিন্তু। দর্শক, দেখতে পাচ্ছি এক ভাই কিন্তু এখানে জাম নিয়ে আসছে, দেখুন কালা জাম। প্রত্যেক ব্যাগের ভিতর কিন্তু আধা কেজি করে আছে, দাম একশো টাকা করে। দর্শক, এখন পর্যন্ত কিন্তু এই আড়তে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি, বিভিন্ন রকমের এই সবজি কিন্তু আসতেছে। দেখুন
নিজেরা ফাতা নিতেছে না আর তো।
আড়ত কিন্তু ভরপুর মিলে গেছে এবং দেখতে পাচ্ছি এখনো কিন্তু সবজি আসতেছে এই আড়তের ভিতর। দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা ভ্যানে করে কিন্তু অনেকগুলো লাউ আসতেছে আড়তের ভেতর। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের এই জয়মন্টপের সকালের সবজির আড়তের দৃশ্য। তো ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।